জীবনের এক পর্যায়ে এসে রবীন্দ্রনাথের ছুটি গল্পটার কথা খুব মনে পড়ে। মনে পড়ে ফটিকের কথা। সহজ সুন্দর একটা জীবন ছিল ফটিকের। হুট করে কলকাতায় গিয়ে জীবনটা কেমন যেন হয়ে গেল। বারবার মন জয় করার চেষ্টা করেও ফটিক কারো আপন হতে পারে নাই। অতটুকুন বয়সে সে টের পেয়েছিল কারো স্নেহহীন চোখ কেমন হয়, কারো স্নেহহীন চোখ কেমন হয়, অনাদর কেমন হয়, অবহেলা কেমন হয়। যেদিন নিজের উপর ভীষণ অভিমান হলো, সেদিন হীনতা আর দৈন্যতা তাকে মাটির সাথে মিশিয়ে দিল। ফটিক ঠিক সেদিন থেকে ছুটি হওয়ার অপেক্ষা করেছিল। এক তীব্র জ্বরে ফটিক শেষমেশ ছুটি পেয়েছিল। সব রকম অভিমান, সব রকম অভিযোগ, আক্ষেপ, অপমান, অবহেলা, অনাদর আর নিজের কাছে নিজের ছোট হয়ে যাওয়ার অনুভূতি থেকে তার ছুটি মিলেছিল। মাঝে মাঝে মনে হয় অমন জ্বর কেন গল্পেই আসে শুধু, অমন জ্বর কেন শুধু গল্পেই আসে, মানুষের কেন হয় না? কেন সত্যিকারের জীবনে এমন দৈন্যতা বুকে নিয়ে বাঁচতে হয় মানুষের? এখানটায় কেন ছুটি হয় না? কোনো কোনো রাতে জ্বরের ঘোরে তীব্র প্রলাপ করতে ইচ্ছে হয়, বিড়বিড় করে বলতে ইচ্ছে হয়, আমার ছুটি হয়েছে মা, আমি বাড়ি যাচ্ছি। তারপর মনে হয় ফটিক ভীষণ ভাগ্যবান, শেষবেলায় তার বাড়ি ফেরা হয়েছিল, তার ছুটি মিলেছিল।